বন্ধুরা, আজ আমি নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। বানাতে যতটাই সোজা, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। এই শীতের দিনে ঝটপট বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই নতুন ধরনের পিঠে তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না। আর এই পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বাউল নিয়েছি আর নিয়েছি ময়দা। ময়দাটা আমি এই বাটি মেপেই নিয়ে নেব। আপনারাও কিন্তু যদি কাপ মেপে করতে চান তাহলে কাপ মেপে দেবেন, কিংবা বাটি মেপে দেবেন, তাহলে একদম পারফেক্ট তৈরি হবে। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। এবার আমি নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও আমি এক বাটিই দেব। এই পিঠের রেসিপিটা কাউকে একবার তৈরি করে খাওয়াবেন, তাহলে দেখবেন পিঠের প্রেমে পড়ে যাবে, এতটাই টেস্টি হয় বন্ধুরা। আবারও আমি বলে দিচ্ছি যে চালের গুঁড়ো আর ময়দাটা কিন্তু একদম সমান সমানই নেবেন। এখানে আমি চিনিটা মেপে নিচ্ছি, দেখুন সেম বাটিতেই কিন্তু নিয়ে নিলাম। আর মিষ্টিটা যদি আপনাদের মনে হয় একটু কম বেশি করতে ইচ্ছে করে, সেটা আপনারা করতেই পারেন। চিনির সিরাপ তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। আর জল মেপে দিতে হবে, এই সেম বাটিতেই এক বাটি দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ওপর বসিয়ে দেব। চিনিটা গলা পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। এলাচটা দিলে সেন্টটা খুব সুন্দর আসবে। তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে চিনিটা কিন্তু গলে গেছে, দেখুন আপনাদেরকে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে চিনির রসটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এখানে চিনির সিরাপটা ঠান্ডা হয়ে গেছে। এবার এলাচ দুটো তুলে নিচ্ছি। এখন আমি আঙুলটা ডুবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে, আর এরকমই ঠান্ডা করে নিতে হবে। এখন এই চালের গুঁড়ো আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে দিতে হবে। এখানে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঠান্ডা করে রাখা চিনির সিরাপটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করতে হবে। আরেকটা কথা বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আর টেনে টেনে বা স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে কিন্তু জানতেই পারবেন না। এখানে দেখুন আমি আরও একটু সিরাপ দিয়ে দিয়েছি। এইভাবে হাতা দিয়ে মিশিয়ে নেব।
এরপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। তারপরে পুরো রসটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এখন বাকি চিনির সিরাপটা দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে আরেকটু জল দিতে হবে। আমি হাফ কাপেরও হাফ জল দিয়ে দিলাম। দিয়ে তারপর খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই ব্যাটারটা ফেটাতে 10 থেকে 15 মিনিট সময় লাগলো। একটু সময় নিয়ে ফেটাবেন, তাহলেই কিন্তু পিঠেটা যেমন নরম হবে তেমন সুন্দর ফুলে যাবে পিঠেটা। দেখুন, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, বেশি মোটাও না বা বেশি পাতলাও না। এখন এই ব্যাটারটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 30 মিনিট হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে আবারও আমি 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর কতটা স্মুথ তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। এই ধরনের নতুন নতুন পিঠের রেসিপি যদি আপনাদের জানতে ইচ্ছে করে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই পিঠেগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে আমি একটা ছড়ানো কড়াই নিয়েছি, আপনারা কিন্তু এরকম ছড়ানো কড়াই নেবেন, ডিপ হলে কিন্তু পিঠেগুলো ভালো তৈরি হবে না। এই পিঠেগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে করে দেবেন। এরপর আমি দেখুন এক হাতা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতা দিয়ে ঢালার সময় ওপর থেকে কিন্তু ঢালবেন, না হলে পিঠের ডিজাইনটা কিন্তু সুন্দর হবে না। এই জিনিসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন পিঠেটা কত সুন্দর হবে। এখানে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে চারিদিক থেকে তুলে নেব, তারপর পিঠেটাকে সাইড করে দেব। আর এই পিঠেগুলো কিন্তু ভীষণ নরম হয়, আর ব্যাটারটা কিন্তু বেশি মোটাও করতে হবে না, বেশি পাতলাও করতে হবে না। ওপর থেকে এইভাবে খুন্তি দিয়ে তেল দিয়ে দিলে মাঝখানটা খুব সুন্দরভাবেই কিন্তু ফুলে ওঠে। এখানে একটা সক্রলী পিঠে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে দুটো পিঠে ভাজা হয়ে গেছে, আমি আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আরও একটা পিঠে ভাজার জন্য ঠিক সেম পদ্ধতিতেই ওপর থেকে ব্যাটারটা ঢেলে দিলাম, আর খুন্তি দিয়ে আস্তে আস্তে সরিয়ে ওপর থেকে এইভাবে তেল দেবেন, দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে দেখুন পিঠেটা ভাজা হয়ে গেছে। এবার এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। সব পিঠেগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা। এখন আমি একটা পিঠে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে ভেতরটা আর কত সুন্দর জালিদার হয়েছে। এবার আমি নিচটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর থেকে কিন্তু বেশি লাল করে ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে সক্রলী পিঠে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.